হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 13, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 20। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, রাধারানীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 13 শ্লোক সংখ্যা 20। কার্য কারণ কর্তৃত্বে হেতুঃ প্রকৃতি উচ্যতে, পুরুষঃ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতু উচ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কার্য কার্য, কারণ কারণ, কর্তৃত্বে কর্তৃত্বে, প্রকৃতি প্রকৃতি, হেতু কারণ উচ্যতে বলা হয়, পুরুষঃ পুরুষ, সুখ দুঃখানাং সুখ দুঃখের, ভোক্তৃত্বে ভোগের, হেতু কারণ উচ্যতে বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কী দাঁড়ালো? কার্য এবং কারণের কর্তৃত্বের হেতু বলা হয় প্রকৃতিকে। সুখ দুঃখ ভোগের বিষয়ে পুরুষকেই কারণ বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে বললেন যে কার্য এবং কারণের হেতু হলো প্রকৃতি। কার্য বলতে বোঝায় শরীরকে, কারণ বলতে বোঝায় সুখ দুঃখাদি কার্যের অনুষ্ঠান হয় যার মাধ্যমে সেই ইন্দ্রিয়গুলিকে। এখন এই যে কার্য এবং কারণ, তার আরেকটি অর্থ আছে। কি অর্থ? কোনো পদার্থ যখন সৃষ্টি হয় তখন তাকে বলে কার্য, যা থেকে সেই পদার্থ সৃষ্টি হয় তাকে বলে কারণ। যেমন মহত্তত্ত্ব কারণ, অহংকার তত্ত্ব তার কার্য বা বিকার। কোনো কোনো মহাজন গীতার এই শ্লোকে এই যে কার্যকারণ শব্দটা রয়েছে, এই কারণ শব্দের বদলে অনেকে করণ শব্দটা ব্যবহার করেন। এই করণ শব্দ বলতে বোঝায় পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি এবং চিত্তকে। এই 13টি জিনিসকে করণ বলা হয়। এই যে দেহ এবং ইন্দ্রিয়ের গঠন এবং কার্য, এইগুলি সবই সম্পাদিত হচ্ছে সত্য, রজ, তম ত্রিগুণময় প্রকৃতি দ্বারা। মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন, এই সবই তৈরি হয় মূল প্রকৃতি থেকে। তাই মূল প্রকৃতি এই সবগুলির কারণ এবং ওই সকল বস্তুগুলি মূল প্রকৃতির কার্য বা বিকার। এই জন্য ভগবান বললেন যে দেহ এবং ইন্দ্রিয়াদির দ্বারা যে সকল কার্য সম্পাদিত হয় তার মূল কারণ হলেন প্রকৃতি। সত্যরজ তমময় মূল প্রকৃতি। দেহের মধ্যে অবস্থিত জীবাত্মাকে বলা হয় পুরুষ। এই পুরুষ বলতে ক্ষেত্রজ্ঞকে বোঝায়। তিনি সাক্ষীস্বরূপ, উদাসীন, নিষ্ক্রিয়। এই জীবাত্মা পরমাত্মার অংশ। আত্মার স্বভাবতই শুদ্ধ, অক্ষয়, অব্যয়, অবিকারী। কিন্তু এই আত্মা যখন তিন গুণের দ্বারা দেহের মধ্যে আবদ্ধ থাকে, তখন সুখ, দুঃখ, ভালো, মন্দ, মান, অপমান এই সবগুলি ভোগ করে। জড় প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য, দেহের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য জড় বস্তুগুলিকে, ভোগের বস্তুগুলিকে আত্মা নিজের বলে ভাবতে শুরু করে। তাই জড় বস্তুর সঙ্গে, বিকারশীল বস্তুর সঙ্গে সম্পর্কের কারণে নিজেকে সুখী বা দুঃখী বলে মনে করে আত্মা। তাই ভগবান যথার্থই বলেছেন যে জীবাত্মা সুখ দুঃখের ভোক্তা। কিন্তু এই জীবাত্মা যখন সাধন ভজন দ্বারা এই তিন গুণের বন্ধন মুক্ত হয়ে যায়, একেবারে শুদ্ধ অবস্থায় পৌঁছে যায়, তখন আবার সেই অবিকারী চিন্ময় নিত্যস্বরূপে উপস্থিত হয়। হরে কৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। কার্য এবং কারণের কর্তৃত্বের হেতু বলা হয় প্রকৃতিকে, এবং সুখ এবং দুঃখের ভোগের বিষয়ে পুরুষকেই কারণ বলা হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলাং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।